আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে কাঁঠাল গাছ দেখাবো, যে গাছে অনেক কাঁঠাল ধরেছে, বলা চলে যে কাঁঠালে ভরপুর। গাছে এরকম কাঁঠাল হওয়ার আসলে কতগুলো কারণ আছে। যে আমরা সাধারণত মনে করি যে কাঁঠাল গাছ লাগিয়ে রাখলাম এবং সেই গাছে কোনো পরিচর্যা বা কোনো কিছু না করলে এমনি এমনিতেই আসলে ফসল চলে আসবে। আসলে ব্যাপারটা সম্পূর্ণই ভুল। তো কাঁঠাল গাছেরও আসলে যদি সেটা কমার্শিয়ালি হয়ে থাকে তার জন্য কিছু ব্যাপার বা কিছু কাজ অবশ্যই করা দরকার, যেগুলো করলে ভালো ফলন পাওয়া যায়। তো আমরা আসলে এই ব্যাপার নিয়ে কিছু কথা বলবো। প্রথমে যে কথা বলবো তা হলো সঠিক জাত নির্বাচন, উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী জাত নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে BARI Kathal-1 বা BARI Kathal-2ও হতে পারে, স্থানীয় সুগন্ধি জাত বা হাইব্রিড জাতও হতে পারে। জমি নির্বাচন, উঁচু এবং পানি জমে না এরকম জায়গা বেছে নিতে হবে। দোআঁশ বা বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি আদর্শ কাঁঠাল চাষের জন্য। pH 6 থেকে 7.5 এর মধ্যে থাকতে হবে এবং এরকম একটা জায়গা সিলেক্ট করতে হবে যেখানে সূর্যের আলো আসলে সবসময় লাগে। চারা রোপণ পদ্ধতি, যেহেতু কাঁঠাল গাছ আমাদের পরিচিত, আমরা সবাই জানি যে আসলে কতটুকু দূরত্ব দূরত্বে লাগাতে হবে। 15 থেকে 20 ফিট দূরত্বে আসলে গর্ত করে চারা রোপণ করলে ভালো এবং গর্তের মাপ হবে 2.5 × 2.5 × 2.5 feet। গোবর সার, ছাই, টিএসপি, এমওপি ও দানাদার সার মিশিয়ে 10 থেকে 15 দিন আগে থেকে প্রস্তুত করে নিতে হবে। সেচ এবং নিষ্কাশন, শুষ্ক মৌসুমে সেচ দিতে হবে। বর্ষাকালে পানি জমে গেলে তা নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। সার ব্যবস্থাপনা, সার দুই কিস্তিতে দিতে হবে, অর্থাৎ ফেব্রুয়ারি এবং জুনে প্রয়োগ করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। ছাঁটাই এবং পরিচর্যা, বাড়তি যে ডালপালাগুলো থাকবে যাতে আলো বাতাস চলাচল করতে পারে এই জন্য মরা, রোগাক্রান্ত নিচু ডাল সরিয়ে ফেলতে হবে বা কেটে দিতে হবে। পরাগায়ন, আসলে এটা বাংলাদেশে যেহেতু পরাগায়ন ওইভাবে কেউ করে না, বলা চলে যে পরাগায়নটা অটো পরাগায়নে হয়। তবে পরাগায়নটা যদি কেউ কমার্শিয়ালি করে থাকেন সেক্ষেত্রে কৃত্রিম পরাগায়নটা করাই ভালো। রোগবালাই এবং পোক নিয়ন্ত্রণ, গাছ পোকার আক্রমণ, বিশেষ করে লাল মাকড়সা, ছাত্রা পোকার দমন করতে কপার অক্সিক্লোরাইড বা নিম অয়েল ব্যবহার করা যেতে পারে। গাছের গোড়ায় অনেক সময় পচন ধরে, এই জন্য অতিরিক্ত পানি জমতে না দেওয়া বা ট্রাইকোডার্মা ব্যবহার করা যেতে পারে। ফল আসার সময় সাধারণত 5 থেকে 7 বছরের মধ্যে ভালো ফলন দেয়, তবে কলমের চারা হলে 3-4 বছরের মধ্যে ফলন দেওয়া শুরু করে। গাছে মালচিং করে রাখলে মাটির আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে, তো এটাও আসলে করা যেতে পারে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাই।